আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলো ট্রেন, এখন চলে যাব সেন্ট্রাল লন্ডনে, কিছুক্ষণ ঘুরবো, সাথে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তারপর এখন বলুন, আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আসুন ট্রেনে চলে চলে যাই সেন্ট্রাল লন্ডনে, যেখানে যাব আজকে, আমার সাথে দেখুন। এটা সেন্ট্রাল লন্ডন একেবারে এক পাশে হলো আপনার লন্ডন I, আরেক পাশে হলো লন্ডন ব্রিজ, আরেক পাশে হলো, কি বলবো, পুরো সেন্টার হলো এটা, চতুর্পাশেই সব কিছু। যে জায়গাগুলো দেশ বিদেশ বাইরে থেকে, বিভিন্ন দেশ থেকে এখানে আসে, আর এখানে না ঘুরলে তাদের যে ঘোরাফেরার যে মজাটা, সেই মজাটি আর হয় না। যেমনটি আছে ইউরোপে ইটালি, সারা ইউরোপ ঘোরার পরও যদি আপনার ইটালি ভেনিস শহরে না যায়, তো তাদের নাকি সেই ঘোরাটাই নাকি সার্থক হয় না, তাদের ভাষা, তাদের কথা। ঠিক এমনই যারা লন্ডনে আসে ঘুরতে, এই সেই জায়গা, যে জায়গায় না আসলে তাদেরও নাকি ঘোরাটাই নাকি সম্পূর্ণ হয় না। চলুন, আজকে সেই জায়গায় চলে আসছি, কিছু জায়গা দেখব, ডানে বামে কী আছে না আছে সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কী। এখানে বেশ কিছু পর্ব হয়ে যাবে, বেশ লম্বা হয়ে যাবে, বাট তারপর আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কী। ঠিক আছে? তো এই সেই জায়গা, যে জায়গা পুরা লন্ডন ঘুরলেও এখানে যদি না আসলে যদি ঘোরাটাই নাকি সম্পূর্ণ হয় না। তো এই সেই জায়গাটা কি কি আছে সেগুলি আমি আজকে আস্তে আস্তে শুরু করলাম আর কি, এখান থেকে শুরু করলাম। ডানে বামে, আগে পিছে কী আছে সব কিছু আমি আপনাদেরকে আস্তে আস্তে শেয়ার করব, এবং আপনারা দেখলে সব কিছু বুঝতে পারবেন অ্যাকচুয়ালি জায়গাটা কত সুন্দর, কেন ওরা বলে যে এখানে না আসলে এই ঘোরাটাই আমার সম্পূর্ণ হতো না। ঠিক আছে, ধৈর্য সহকারে দেখবেন, আর আমি আছি আপনাদেরকে পুরোটাই দেখাবো ইনশাল্লাহ। এই পুরোটা এরিয়া ইনশাল্লাহ, যে কয়টাই পর্ব হোক, এডিট করে করে আপনাদেরকে আমি সব কয়টাই দেখাবো, আর আপনারা দেখবেন এবং আনন্দ নেবেন। এবং কেমন হলো সেই জায়গাগুলো, কেমন লাগলো আপনাদেরকে দেখে, সব কিছু বিস্তারিত কমেন্টসে লিখতে পারবেন, যেন আমি দেখেও যেন আমার কাছে ভালো লাগে যে আমি একটা কিছু আপনাকে দেখে, মানে দেখাই দিচ্ছি, সেই জায়গাটা আপনারা দেখে আপনারা অনেক আনন্দিত হলেন, খুশি হলেন, বা অনেক কিছু জানতে পারলেন, বুঝতে পারলেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ইভেন আপনারা এখানে আসতে পারলেন, এই জায়গাগুলো দেখতে পারলেন, দেখার উদ্দেশ্যে রওনা দিতে পারেন, যে যেখানে থাকেন না কেন, এই দেশে থাকেন না, এই দেশের বাইরে থাকেন, যারা টুরিস্টে আসেন, আসতে পারেন। তো এই সেই জায়গা, যে জায়গাটা আমি আপনাদের সবাইকে দেখাবো, ডানে বামে, সামনে এবং পিছনে কি কি আছে। তো ধৈর্য সহকারে দেখবেন এবং সাথেই থাকবেন, কোথাও যাবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।